তো আজকে আমরা দেখব কীভাবে পাসপোর্ট থেকে অটোফিল ফাংশনটি কাজ করে। আমরা আগেরবার যেটা দেখছিলাম, আগেরবার হচ্ছে আমরা একটা ডামি ইনফরমেশন দিয়ে দেখছিলাম, ডামি একটা পাসপোর্ট দিয়ে দেখছিলাম। এবার হচ্ছে এটা এআই জেনারেটেড একটা পাসপোর্ট। আগেরবার যেটা করছিলাম আমরা ইনফরমেশনগুলো হাইড করে তারপর আপনাদেরকে শো করছিলাম, মানে ডিরেক্টলি শো করে নেই। বাট এখন হচ্ছে এআই জেনারেটেড, এই যে জেমিনি জেনারেটেড ইমেজ, একটি এআই জেনারেটেড, এগুলো কিন্তু বাস্তবিক কোনো ইনফরমেশন না, জাস্ট কাল্পনিক ইনফরমেশন এগুলো। তো এটা হচ্ছে জাস্ট ওপেনলি যাতে আপনাদেরকে শো করতে পারি ওই জন্য তৈরি করা, জাস্ট টেস্ট পারপাস। তো এটা দিয়ে আমরা হচ্ছে আজকে অটোফিলটি টেস্ট করে দেখব সরাসরি ওপেনলি, কোনো ইনফরমেশন হাইড না করে, যে এটা কীভাবে আসলে কাজ করে। তো চলুন আমরা সর্বপ্রথম হচ্ছে এক্সট্রাক্ট করে নিই আমাদের। এটা হচ্ছে এখন আমাদের যে লাইভ বিজিডি ফর্মের এক্সট্রাকশন টুলটি, ওটি এখানে এটা, আর এটা হচ্ছে আমাদের যেটা আমরা ইন্টিগ্রেশন করব এটার মধ্যে আপনাদের পর্যাপ্ত সাপোর্ট পেলে। তো আমরা হচ্ছে এখানে আসবো, এখানে আসার পরে চুজ ফাইল দেবো। চুজ ফাইল দিয়ে আমাদের যে পাসপোর্টটি, আমরা পাসপোর্টটি সিলেক্ট করে এক্সট্রাক্ট দেবো। এক্সট্রাক্ট দিলে কিন্তু এখানে প্রসেসিং অলরেডি চালু হয়ে গেছে। ওকে, এক্সট্রাক্টিং টেক্সট, এই যে আমাদের হচ্ছে প্রোফাইলটি সেভ হয়ে গেছে অলরেডি। তো আমরা হচ্ছে এখন আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ডিটেলসগুলি, এটা আমরা এখন ইজিলি ফিল আপ করতে পারবো, আমাদের ইনফরমেশনগুলো ফিল আপ করার জন্য তৈরি। তো আমরা কি করব, এখন আমরা ইন্ডিয়ান ভিসার যে সাইট আছে ওই সাইটে ঢুকবো। ঢোকার পরে ফার্স্ট হচ্ছে এই অপশানটি, এখানে আসার পরে আমরা আমাদের যে আগের যে অটোফিলার এটা দিয়ে আমরা জাস্ট প্রথম পেজটা ফিল আপ করে নিচ্ছি যাতে আমাদের কাজটি সহজ হয়, কারণ আমাদের প্রথম পেজটা অটোমেশন করা আছে। আমাদের ট্যুরিস্ট ভিসা নিলাম আমরা যাতে শেষ পর্যন্ত যেতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। কোড, ওকে, তো আমরা এন্টার করলাম ভিতরে। এখন হচ্ছে আমাদের মেইন কাজটি, এখন হচ্ছে আমরা আমাদের ফর্মটি ফিল আপ করবো এখান থেকে। হ্যাঁ, এই যে আমাদের যে প্রোফাইলটি মাত্র এক্সট্রাক্ট হলো, একটি ডামি ফর্ম যেটা কামাল উদ্দিন, আমরা এই ইনফরমেশনগুলো কিন্তু কোনোটাই রিয়েল না, জাস্ট হচ্ছে dummy information, AI generated information, random information. তো আমরা হচ্ছে জাস্ট এই ডেট অফ বার্থটা কিন্তু অলরেডি আমাদের আগের যে অটোফিলার থেকে ওইটা থেকে আসছে। আমরা জাস্ট এই যে দেখছেন ইনফরমেশনগুলো কিন্তু অ্যাকুরেটলি ফিল আপ হয়ে যাবে। হ্যাঁ, তো নেক্সটে ক্লিক করবো আমরা। এরপরে এটা হচ্ছে address part, again autofill. Okay, দেখেন প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে গেছে আমাদের পাসপোর্ট থেকেই। হ্যাঁ, জাস্ট পাসপোর্টটা আপলোড করছি আমরা, আর কিছুই আপলোড করে নেই। দেন হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে থার্ড পেজ আমাদের জাস্ট আমরা হোটেলটা কলকাতার একটা হোটেল দিলাম, দিয়ে আমরা এখানে জাস্ট কিছু একটা লিখে দিলাম, এখানে নো দিয়ে দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ। আচ্ছা, আমরা কিন্তু আইডিটা অবশ্যই প্রত্যেকবার কপি করে রাখবো যাতে কোনো রকম হারিয়ে না যায়। এটা কিন্তু অনেক সময় বাগ দেখায়, রিলোড নিয়ে নেয় অথবা ইরোড দেখায়, তো এই জন্য আমরা সতর্ক থাকবো অলওয়েজ। এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অ্যাগেন।
তো এটা হচ্ছে খুব সহজে কীভাবে পাসপোর্ট থেকে অটোফিল করতে পারেন, অনলি পাসপোর্ট থেকেই। অনেক সময় আসে না যে আমাদের বিজিডি ফর্ম থাকে না, নতুন ক্লায়েন্ট হচ্ছে নতুন বা আমরা নতুন আবেদন করতেছি ইন্ডিয়ান ভিসার জন্য, তখন হচ্ছে এই টুলটি অনেক কাজে দেবে। তো আমরা save and crop and save দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এগেইন এখানে আরেকটা হোটেলের অ্যাড্রেস আমরা জাস্ট আমাদের অটোফিল করে নেব, কলকাতা। এই যে ওইটা কিন্তু সেভ আছে এখন, হ্যাঁ, কলকাতা যে দিয়েছিলাম আমরা ওইটা ওই যে পিছনের পেজে, সেভ অ্যান্ড কন্টিনিউ। এই যে দেখেন আমাদের পাসপোর্ট থেকে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা ইনফরমেশন অ্যাকুরেটলি অটোফিল হয়ে গেছে, শুধুমাত্র পাসপোর্ট থেকে। আমরা কিন্তু শুধুমাত্র পাসপোর্টটাই আপলোড করছিলাম, হ্যাঁ। দেখেন প্রত্যেকটা ইনফরমেশন কীভাবে পাসপোর্ট আপডেট হয়ে গেছে এখানে। এই যে আমরা যদি দেখি নাম, date of birth, date of বার্থটা কিন্তু আমাদের আগের ফর্ম থেকে, ওইটা আমরা নতুন এই জিনে যেহেতু অটোফিল করছি তাড়াতাড়ি দেখানোর জন্য, প্রত্যেকটা ইনফরমেশন অ্যাকুরেটলি ফিল আপ হয়ে গেছে আমাদের। তো আমরা যদি মনে করেন মিলাই দেখি হচ্ছে ধরেন এই নাম্বারটা কি ঠিক আছে কিনা, let's check it man. Okay, NID card number 510510231231707 9। Okay, এটা দেখেন অ্যাকুরেটলি কিন্তু এটা এখানে কপি হয়ে গেছে। তার মানে আমাদের ফর্মগুলো যদিও এআই জেনারেটেড ফর্মে অবশ্যই আমাদের রিচেক করা লাগবে, প্রত্যেকবারই রিচেক করা লাগবে, কিন্তু ইনফরমেশনগুলো প্রায় 99.99%ই ঠিক আসে। কোনো এক সময় যদি ভুল হয়ে যায়, যাতে কোনো রকম মিস্টেক না হয়, এই কারণে আপনি অবশ্যই ম্যানুয়ালি চেক দিবেন। তো আমরা এখন ভেরিফাই কন্টিনিউ করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই শেয়ার দেবেন যাতে করে অতি দ্রুত আমাদের এক্সটেনশনটা রিলিজ দিতে পারি, এখানে ইন্টিগ্রেট করে দিতে পারি। এখানে কিন্তু এখনও রিলিজ দেওয়া হয়নি, কারণ পর্যাপ্ত পরিমাণে ইউজার না হলে যদি রিলিজ দেই আপনাদেরই লস, খরচ বেশি হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।